এটার সিল আল্লাহ তার পিঠে মেরে দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? মুস্তাওয়াল জাবিন, প্রশস্ত ললাট ছিল। আসাম্মুল আনফ, লম্বা নাক ছিল। বায়াদু ইবতাইহি, এই যে আমার দুই বগল। আচ্ছা বলেন তো, আমাদের বগল কি সাদা হয় না কালো হয়? আপনার মনে আমার কথা বোঝেন না, সাদা হয় না কালো হয়? বিশ্বনবীর দুই বগল ছিল শুভ্র সাদা। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বুঝলাম যে আমার নবী দেখতে অসুন্দর ছিলেন, তাই না? বলেন না, অসুন্দর না সুন্দর? আমার নবী কি খ্যাত না স্মার্ট? আমার নবী কি ব্যাকডেটেড না আপডেট? আমার নবীর মতো হ্যান্ডসাম দ্বিতীয়টা আর কেউ হতে পারে? এখন তোমাদের জন্য এই চ্যাপ্টার থেকে সর্বশেষ কথা, তারপর দুই নাম্বার চ্যাপ্টারে যাব। আমার চোখে না, আমার চেহারার দিকে তাকান। এই যে আমার মুখে, এটা কি? ক্যামেরার বাহানা দিও না যুবক ভাইয়ারা, আমি কিন্তু ওই মুখ হড়াই নিছি। এটা কি? আচ্ছা অনেস্টলি একটা রিভিউ চাই। রিভিউ বোঝেন আপনারা? রিভিউ, রিভিউটা হচ্ছে এইরকম, আমাকে দিয়ে রিভিউ দেন। এই যে আমি দাড়িটা রাখছি, Am I looking cat? Am I looking Gaia? Am I looking unsmart? No. যে ব্যক্তি দাড়ি রাখে সে হচ্ছে প্রকৃতপক্ষের সুদর্শন পুরুষ। Now the question is, many of the girls in Bangladesh, they hate the people those who have the beard. অনেক মেয়ে আছে দাড়িওয়ালা যুবককে পছন্দ করতে চায় না। নবীজির এই চ্যাপ্টার থেকে তাদের জন্য একটা কথাই বলতে চাই, যুবক ভাইরা ভালো করে শুনে নাও। নাটোরের লালপুরে যদি কোনো মেয়ে বলে যে আমার দাড়িওয়ালা পছন্দ না, ওকে সোজা বিটিএস এর সঙ্গে বিয়ে দিয়ে দিবা। ওর জন্য বিটিএস ছাড়া আর কোনো বেটার অপশন আমার কাছে নাই। এখন বিটিএস না পুরুষ না হিজড়া, ওইটা আমি আর বললাম না ভাই, ওইটা আমি বলতেও চাই না, ওটা বলার কোনো ইচ্ছা আমার নাই। আমার কথা হচ্ছে এই, যেই মেয়ে দাড়িওয়ালা যুবককে পছন্দ করে না, তার চরিত্রের সমস্যা আছে। তাহলে এবার বলেন, আমার নবীর দাড়ি ছিল কি ছিল না? আমার নবী এত সুন্দর ছিলেন, এর একমাত্র রহস্য ছিল নবীজির যে এই দাড়িটা, এটা এরকম লম্বা দাড়ি ছিল। হুজুরদেরকে দেখলে দেখবেন এটা সুন্দর চেহারা দিয়ে নূর বের হয়। এই নূরের রহস্যের নামই হচ্ছে দাড়ি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এবার দুটো হাত তুলেন সবাই আমার সাথে, বলেন, দুটো হাত তুলে বলেন সবাই, হুজুর। শুনি নাই, জোরে, আরো জোরে। আমরা সবাই আজকে লালপুরের মাটিতে ওয়াদা করলাম, আজ থেকে এই দাড়ি, হাত দেন, হাত দেন সবাই, বলেন এই দাড়ি আর কাটবো না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। এবার আসেন নবীজির আচরণ কেমন ছিল। আচ্ছা বলেন তো, একটা প্রশ্ন সবার জন্য, প্রশ্ন একটা শোনেন। বিশ্বনবী একজন মেয়ে ছিল যার দ্বারা বংশ বিস্তার হয়েছে, সে মেয়ের নাম ছিল কি?
অনেকে বলে নাই, নাম ছিল কি? আর একটা প্রশ্ন, নবীজির ফাতেমার দুইটি সন্তান ছিল, কি নাম ছিল? অনেকে বলেন না কেন, বলেন না নামটা কি? নামটাই তো একটা ব্র্যান্ড। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন হবে জান্নাতে সমস্ত যুবকদের সর্দার। সুবহানাল্লাহ কোথায়? দেখেন ব্যবহার। আচ্ছা, তাহলে ওয়াজ দ্বারা বুঝলাম হাসান এবং হোসাইন বিশ্বনবীর সম্পর্কে কি ছিল? নাতি না নাতনি, কোনটা করে? নাতি। মেয়ে হলে হয় নাতনি, ছেলে হলে হয় নাতি। ব্যবহার কেমন ছিল একটু বোঝা ট্রাই করেন নাতির সঙ্গে ব্যবহার। যখন ঈদের দিন আসতো বিশ্বনবী বলতেন, আইনা লুকা, আমার দুষ্টু বাবুগুলো কোথায়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, বিশ্বনবী একটু অপেক্ষা করেন, আমি গোসল করাই, একটু অপেক্ষা করেন। গোসল করাতো, সুন্দর করে আতর দিত, সুন্দর সাদা জুব্বা পরাতো, নবীর কাছে পাঠাতো। নবীজি আসার সঙ্গে সঙ্গেই দেখেন আসসালামু আলাইকুম, বলেন সবাই আসসালামু আলাইকুম। নাতি আসলেই বিশ্বনবী সালাম দিতেন, সালাম দিয়ে হাত বাড়াতেন, এমনি ধরে মুসাফাহা করতেন। তিন নাম্বার, কপালে চুমু দিতেন। আচ্ছা, আপনারা নাটোরের ভাইরা এই ঘোড়া হওয়া বোঝেন আপনারা? ঘোড়া হওয়া, বাচ্চাকে মাঝে মাঝে আমরা এই ঘাড়ে উঠাই না, দেখবেন ঘোড়া হই আমরা। তো বিশ্বনবী হাসান এবং হোসাইনকে ঘোরাবার জন্য নিজেই ঘোড়া হয়ে যেতেন। সুবহানাল্লাহ নাই আপনাদের মুখে? একদিন বিশ্বনবী ঘোড়া হয়ে আছেন, এখানে হাসান, এখানে হোসাইন। ইন the mean time একজন সাহাবী আসেন, তার নাম হচ্ছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আন। এসে অবাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো মানুষ তার পিঠে দুইজন বাচ্চা চড়ে আছে, হাসান এবং হোসাইনের কপাল কত ভালো যে আপনার কোলে তারা উঠেছে। নবীজি বলছে, তাদের কপাল শুধু ভালো, আমারটা বলো, আমার কপাল কত ভালো যে আমার ঘাড়ের উপরে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার আমার পিঠে চড়েছে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? তাহলে যুবক ভাইরা বোঝা গেল নবীর আচরণ কি অসুন্দর ছিল না সুন্দর ছিল? মাঝে মাঝে দেখবেন বাচ্চারা মসজিদে আসলে মুরব্বীরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, অনেকে দেখবেন বাপ মা তুলেও গালি দেয়। বাচ্চা যখন নামাজ পড়তে এই দুজন কয়ে যায়, বসেন না কেন আপনার, বসো বসো, আবার ওয়াশরুমের হাত দেখায়, এক নম্বর হাত দেখায়। আচ্ছা, এক দুইজনের ওয়াশরুম লাগবে, বাট আমাদের তো নিয়ে আমরা বারোটার পরেও ওয়াজ করবো আজকে। না, এখন আপনারা পারমিশন দিলে হবে, না হয় হবে না, কিন্তু চলবে তো ইনশাআল্লাহ? টাকা নিয়ে আমরা যাবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, তো দেখেন বিশ্বনবী একবার নামাজ দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার, সানা পড়েছেন, কেরাত পড়েছেন, রুকুতে গিয়েছেন। যখন সেজদায় গিয়েছেন, সেজদা থেকে আর ওঠে না, গিয়ে থেকে গেছে। তো সাহাবা একরাম পেছনে কাতারে যে আছে ভাবছে, আয় হায়, নবীজি কি মারা গেল নাকি, ওঠে না কেন? তো এক সাহাবী সেজদার থেকে কি হইল রে নবীজি এমনি তাকাইছে সেজদার থেকে, তো দেখছে নবীজির কাঁধে হাসান এবং হোসাইন চড়ে বসে আছে। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার? ওই সাহাবী ভাবছে, আরে আমি যদি হাত দিয়ে নামাই ফেলি তাহলে তো ম্যাটার খালাস, নবীজি উঠে দেওয়া হবে। তো যখন ওই সাহাবী হাত বাড়িয়েছে, বিশ্বনবী ওই সাহাবীর হাত এমনে ঠাস করে ধরে বসে, খবরদার, আমার নাতি আর নাতি, দুই নাতি যখন আমার পেটে আছে ততক্ষণ পর্যন্ত আমি সেজদা করব, আমি সেজদা থেকে উঠবো না। সুবহানাল্লাহ পড়েন। কি ভালোবাসা, কি আচরণ, কত সুন্দর ভালোবাসা কাকে বলা হয়। আচ্ছা, আপনারা কি ডাব্লু ডাব্লু নাম শুনছেন? কুস্তি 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 নাম শুনছেন না আপনারা সবাই? কুস্তি মানে খালি ধইরে আপনি ফেলে দেওয়ার নাম কুস্তি না, এটাকে কি বলে জানেন? পাঞ্জা বলেন, কি নাম এটার? It's a part of কুস্তি অলসো, এটা একটা কুস্তির লেভেলের জিনিস, এমনি ধরে এমনি। তো একদিন নবীজি বলছে, এই হাসান এদিকে আসো, হোসাইন এদিকে আসো। হোসাইনকে ডান পাশে দিয়েছে, হাসানকে বাম পাশে। বলছে শুরু করো কুস্তি খেলা, কে কাকে হারাইতে পারে। তো হাসান এবং হোসাইন এমনি ধরছে দুইজনকে। তো বিশ্বনবী বারবার বলছে সাবাস হোসাইন সাবাস, হাসানের নাম বলে না। তো ফাতেমা বসে আছে, আব্বা জান আপনি খালি হোসাইনকে সাবাস দিচ্ছেন, হাসানের নাম কেন বলছেন না? তো নবীজি বলছে আমার দোষ কোথায়, আমার পাশে জিব্রাইল বসে আছে, জিব্রাইল তো হোসাইনকে সাবাস দিচ্ছে, আমিও হোসাইনকেই সাবাস দিচ্ছি। সুবহানাল্লাহ পড়েন। তো মাঝে মাঝে নানি নানা হয়ে নাতির সঙ্গে ভালোবাসার দরকারটা যুবক ভাইরা আছে না নাই? আছে না নাই? আর একটা ছোট্ট হাদিস বলে আমি শেষ করছি। একবার বিশ্বনবী, এই বাম সাইডের আওয়াজটা আমি থামাইতেই পারলাম না, আমি একদমই অসফল, বাম সাইডের সাউন্ড থামাইতে পারলাম না। কেন? কত সুন্দর সবাই মনোযোগ দিয়ে শুনছে, বারোটা বাজতে যাচ্ছে, কেউ সাউন্ড করবে না। তাকবীর দেন দেখি সবাই, লিল্লাহি তাকবীর। আচ্ছা আমি দিলে হবে না, যে কোনো একজন যুবক যার বউ নাই, সিঙ্গেল, সে একটা দাঁড়িয়ে তাকবীর দাও।
সর্বনাশ, তোমার বউ নাই? বউ নাই? এরা বিয়ে দিয়ে দেন জলদি করে, অবস্থা খুবই খারাপ। আল্লাহকে দিনদার নেককার বউ পাওয়ার তৌফিক দান করে বল আমিন। তো বলছিলাম, বিশ্বনবী একবার ডান কাঁধে হাসান, বাম কাঁধে হোসাইন কিনে বাহিরে বের হয়েছে। আচ্ছা, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? নাম বলেন না কেন, কি নাম? আচ্ছা, শেখ হাসিনা যদি আপনার নাটোরের সদরের উপরে এসে কাঁধে করে নাতনিকে নিয়ে ঘুরে বেড়ায়, দেখতে অবাক লাগবে না? তো বিশ্বনবী দো জাহানের সর্দার রাস্তার মাঝে সাধারণ মানুষের মতো দুই কাঁধে দুইজন নাতিকে নিয়ে ঘুরতেছে। তো বাহির থেকে একজন গ্রাম্য লোক আসছে, দেখছে নবীজির কাঁধে দুই শিশু। ইয়া রাসূলুল্লাহ, একই কাণ্ড, আপনি বাচ্চাদেরকে এত ভালোবাসেন, হাসান এবং হোসেনকে এত ভালোবাসেন। নবীজি বলছে, আরে আমি একা ভালোবাসি না, আমার আল্লাহ এদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ পড়ে। এটা হচ্ছে বিশ্বনবীর ব্যবহারের সৌন্দর্য। এজন্য আমরা এখান থেকে শিখলাম দুইটা বিষয়। বাচ্চাদেরকে আমরা স্নেহ করবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার, যখনই কারোর সঙ্গে সাক্ষাৎ হবে প্রথম দিবেন সালাম। প্রথমে দিবেন কি? আচ্ছা, let's practice together. সবাই একটা সালাম দেন, বলেন আসসালামু আলাইকুম। এ তোমরা দাও না কেন, তোমরা দাও না কেন? সবাই মিলে আসসালামু আলাইকুম। যখনই দেখা হবে কারোর সাথে সালাম দিবেন তো ইনশাআল্লাহ। এবার আসেন, নবীজির বউ কয়টা ছিল বলেন তো দেখি আপনারা? ষাটটা কে বন্ধুরা? এগারোটা। বলেন কয়টা? বিশ্বনবীর একটা মাত্র স্ত্রী যিনি কুমারী ছিলেন, যার কোনো হাজবেন্ড আগে ছিল না, তার নাম ছিল কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরো প্রশ্ন, আয়েশার সঙ্গে যখন নবীজির বিবাহ হয়, এটা কিন্তু বুঝতে হবে, এটা বুঝতে হবে, আয়েশার বয়স কত ছিল? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত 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 কত? আর যখন নবীজি আয়েশাকে ঘরে তুলেছিলেন তখন তার বয়স কত ছিল বলেন তো দেখি? নয় বছর। বিয়ের সময় বয়স নয় বছর, ঘরে তোলার সময় বয়স হচ্ছে, প্রথমে বিয়ের সময় বয়স হচ্ছে ছয় বছর, আর ঘরে যখন তুলছে তখন তার বয়স কত? নয়। নবীর সঙ্গে আয়েশার ব্যবহারটা কত সুন্দর সেটা ভালো করে বুঝবেন। একদিন বিশ্ব নবী সফর থেকে কাম ব্যাক করছেন, যুদ্ধ থেকে, বিশাল বড় যুদ্ধ থেকে। এবার যখন ফিরে আসবে বলছে, আয়েশা শোনো, আজকে একটা প্রতিযোগিতা হয়ে যাক, দেখা যাক কে পারে। কি প্রতিযোগিতা? বলছে ওই সামনে একটা পিলার দেখা যায়, যে আগে ধরবে সে পাস। সুবহানাল্লাহ নাই?
তো বলছে ঠিক আছে যান, শুরু হোক। নবীজি দৌড়াচ্ছে, আয়েশাও দৌড়ায়, বাট ব্যাপারটা হচ্ছে এইরকম যে বিশ্বনবীও দৌড়াচ্ছে, আয়েশাও দৌড়াচ্ছে, কিন্তু আয়েশা বিশ্বনবীর আগে গিয়ে বাঁশটা ধরে ফেলেছে। বলছে ইয়া রাসূলুল্লাহ থামেন, আজকে আপনার কোনো খাওয়া নাই, আজকে আমি হচ্ছি সবচেয়ে বড় খেলোয়াড়। সুবহানাল্লাহ পড়েন, কি খুনসুটি। তো নবীজি বলছে তাই, ও শিট, আজকে হেরে গেলাম, ঠিক আছে যাও। মনোযোগ দিয়ে শুনবেন, কারণ সামনে কিন্তু এগুলো বলতে হবে যে করেন যুবককে। তো নবীজি বলছে ঠিক আছে আজকে আমি হেরে গেলাম, আর একদিন দেখা যাবে কে পারে। আর একদিন যখন নবীজি ফিরে আসে বলছে চলো আবার ট্রাই করি। এবার দৌড়াতে দৌড়াতে আয়েশা একটু মোটা হয়ে গিয়েছে, মোটা মানুষ কিন্তু বেশি দৌড়াতে পারে না। তো নবীজি ঠাস করে দৌড়ে গিয়ে বাঁশ ধরে ফেলছে, বলছে আয়েশা হাদিহি বিতিলকা, ওই দিন তুমি আমাকে হারিয়েছো, আজ আমি তোমাকে হারাই দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল বিবিদের সঙ্গে ভালো ব্যবহার করার দরকার যুবক ভাইরা আছে না নাই? আল্লাহ প্রত্যেককে তার স্ত্রীর সঙ্গে সুন্দর ব্যবহার করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবার আসেন সর্বশেষ চ্যাপ্টার, এটার নাম ছিল কি, কে বলতে পারে? নবীজির দয়া কত সুন্দর ছিল, বলেন তো কি? আরো জোরে বলেন কি? তাহলে প্রথমে ছিল নবীজির চেহারা কেমন ছিল, দুই নম্বরে ছিল কি? ওয়াজ শুনে শুনলে হবে না ভাই, বুঝতে হবে নবীজির ব্যবহার কেমন ছিল, বলেন কি ছিল ব্যবহার। তিন নাম্বার কি বলেন তো? দয়া কেমন ছিল। দয়াটা খুব ভালো করে বুঝবেন। এই যে আমরা তারাবির নামাজ পড়ি, কেউ পড়ি বিশ রাকাত, কেউ পড়ি আমরা আট রাকাত। আবার যারা বিশ রাকাতের পার্টি তারা দুই রাকাত পড়েও মাঝে মাঝে পালিয়ে যায়। এরকম হয় না মাঝে মাঝে, হয় না, হয় না? আর দেখবেন রমজান যখন সামনে আসবে, ওই হাফেজের দাম সবচাইতে বেশি যার এক পৃষ্ঠা পড়তে আধা মিনিট লাগে। কথা বলেন না কেন আপনারা ভাইয়েরা? আর যখন একটু কেরাত লম্বা হয়ে যায়, কমিটি বলবে না এই হুজুরকে দিয়ে হবে না, মাজা লেগে যায় হুজুরে জলদি পড়তে পারেন না। কোরআনের তামাশার জিনিস নয়, ঠিক না বলো যুবকেরা? ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তারতিল সহ পড়তে হবে। তো বিশ্বনবী তারাবির নামাজে কয়দিন এসেছেন এই নিয়ে ইখতিলাফ আছে। কোন রেওয়ায়াতে আসছে তিন দিন এসেছে। তো তিন দিনের পরে আর মসজিদে আসে না। সাহাবা একরাম সবাই হাজির, ইয়া রাসূলুল্লাহ আপনি আসলেন না কেন? নবীজি বলছেন আমি যদি আসতাম আর কন্টিনিউ করতাম, আর যদি তারাবির নামাজ ফরজ হয়ে যেত, উম্মতের জন্য কষ্ট হয়ে যেত, আর উম্মতের কষ্ট আমি বিশ্বনবী সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ পড়েন।
আমাদের আগের যুগের সিস্টেম ছিল এক আমলের বিনিময়ে এক আমল। নবীজি বললেন এটা আমি মানতে পারবো না, আল্লাহ বাড়ায় দাও। আল্লাহ বললেন ঠিক আছে যান, এক আমল যদি কেউ করে আমি আল্লাহ ডবল বাড়ায় দিব। সুবহানাল্লাহ পড়লেন আপনারা? নবীজি বলছেন তাও হবে না, আরো বাড়ান, আরো বাড়ান। আল্লাহ বললেন যান, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে বান্দা এক গুণ আমল করবে আল্লাহ তাকে দশ গুণ বাড়ায় দিবে। নবীজি বলছে আল্লাহ তাও খুশি না, আরো বাড়ান, আরো বাড়ান। আল্লাহ বলছে ঠিক আছে যান, সাবা সানাবিল, যদি কোনো বান্দা আল্লাহর রাস্তায় এক গুণ দান করে আল্লাহ তাকে সাতশো গুণ বাড়ায় দিবে। এত আস্তে সুবহানাল্লাহ আপনারা পড়লেন ভাইরা। নবীজি স্টিল বলছে আমি খুশি না, আমার আরো লাগবে, আমার উম্মতের হায়াত তো অনেক কম। আল্লাহ এবার শেষ মেশ বলছে নবী হে থামেন, আপনার দয়া অনেক বেশি আমি বুঝে গেছি, আমি এবার কি বলছি শোনেন। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আপনার যেই উম্মত সবরওয়ালা হবে, ধৈর্যশীল হবে, কিয়ামতের দিন কঠিন ময়দানে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করব। নবীজি এবার বলছে আল্লাহ এবার ঠিক আছে, এবার হিসাব বরাবর। তাহলে বোঝা গেল নবীজির দয়া কম না বেশি? আর একটা হাদিস, একবার আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আয় আল্লাহ তুমি আয়েশার আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ পড়লেন না? এদিকে তাকান এবার আয়েশা এই দোয়া শুনে এই যে এভাবে দুই হাত, হাদিসে আসছে এভাবে দুই হাত দিয়ে খাটে শুয়ে পড়ছে খুশিতে। নবীজি কি দোয়া করলো, আগের গুনাহ পরের গুনাহ সব মাফ, নবী হে এত সুন্দর দোয়া। এবার নবীজি কি বলছে শুনুন, বলছে ইয়া আয়েশা তুমি আমার একমাত্র কুমারী স্ত্রী, তুমি দোয়া চেয়েছো তাই আমি দোয়া করেছি, তুমি চেয়েছো বিধায়, বাট এই একই দোয়া আমি আমার আগত উম্মতের জন্য সকাল সন্ধ্যা রাত দিন তাহাজ্জুদে আমার উম্মতের জন্য এই দোয়া আমি করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। দয়া কাকে বলে, মায়া কাকে বলে? আহ একবার একজন সাহাবী জেনা করে আসছে, জেনা, মেয়ের সঙ্গে জেনা করে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, আমাকে আপনি শাস্তি দেন, আমাকে আপনি প্রহার করে পাথর নিক্ষেপ করে হত্যা করেন। সামনের দিকে আসছে, বলছে না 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 না, কেউ জেনা করেনি, যাও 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 যাও। ডানে মুখ ফিরাইছে ওই সাহাবী, ডানে, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি। নবীজি বলছে কেউ করেনি, যাও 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 যাও। বামে মুখ ফিরাইছে, বলছে ইয়া রাসূলুল্লাহ আমি করেছি। নবীজি পেছনে মুখ ফিরিয়েছেন, বলছে না না কেউ জেনা করেনি, যাও যাও যাও।
চারবার বলছে নবী আমি জেনা করেছি। হাদিসে এসেছে চারবার যদি কেউ সাক্ষ্য দেয় বা চারজন যদি কেউ সাক্ষী থাকে জেনার ক্ষেত্রে হদ লাজেম, শাস্তি অত্যাবশ্যকীয় হয়ে যায়। নবীজি বললেন যাও একে শাস্তি দাও। পর নবীজি কাঁদলেন আর বললেন, যারে পাগল, আমাকে বলতে হবে কেন? আমার রব তো এত দয়াময়, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেয়। নবীজি কষ্ট পেলেন। এ হচ্ছে নবীজির দয়া, এ হচ্ছে নবীজির মায়া। বারোটা বেজে গেছে, আপনি কি বিরক্ত টিরক্ত হয়ে গেছেন নাকি ভাই? একটা বিষয় খুব ভালো লাগে আপনাদের এখানে, যে আপনারা ওয়াজের খুব পাগল। আর আরেকটা বিষয় আমি দেখছি নাটোরের এদিকে, এদিকে যত বড় সেলিব্রিটি আসুক কোনো খাওয়া নাই, হুজুররা আসলে মানুষের জায়গা দেওয়া যায় না। এটা স্পষ্ট প্রমাণ যে নাটোরের মানুষ, লালপুরের মানুষ হুজুরদের কলিজা ফেরত ভালোবাসে, ঠিক কিনা বলেন? আমি ভাবতেছি যদি আজহারি বাংলাদেশে আগামীতে আসে, আর যদি নাটোরে আসে কোন মাঠ যে লাগবে এটা আল্লাহই জানে। আমি দোয়া করে আল্লাহ হুজুরকে যেন নাটোরের মাটিতে নিয়ে আসে, সকলে পড়া আমিন। আমরা সকলে মিলে ওয়াজ শুনবো, ঠিক কিনা বলো যুবকেরা? এটা হচ্ছে নাটোরের যুবকদের একটা বৈশিষ্ট্য, খুব ভালো। তাহলে এদিকে তাকান, আমি আপনাদের বিরক্ত করবো না, আমি নিজেও একটু ক্লান্ত, অসুস্থ, আমি একটু রিপিট করছি। আজকে বিশ্বনবীর জীবনী থেকে আমরা তিনটা চ্যাপ্টার নিয়ে কথা বলেছি। বলেন কয়টা? শুনি নাই তো ভাই, জোরে জোরে জোরে। এক, how was the prophet look like, বিশ্বনবী দেখতে কেমন ছিলেন? আমি কিন্তু একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এখন রিপিট করব, মনোযোগ দিয়ে শুনবেন যে পারবে। আচ্ছা, মানি ব্যাগে কিন্তু টাকা আছে ভাই, ফাঁকা মানি ব্যাগ না কিন্তু, ঠিক আছে, টাকা আছে, যে পারবে পুরস্কার আছে। এবার দেখেন, আমার চোখে চোখ রাখেন, বিশ্বনবীর হাতের তালু ছিল রেশমের চাইতে মোলায়েম। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? এবার আসেন বিশ্বনবীর হাইট কেমন ছিল? না তিনি লম্বা, না তিনি গুঠু, তিনি ছিলেন মাঝারি গড়নের মানুষ। এবার আসেন বিশ্বনবীর হাতের রং বা গায়ের চামড়ার রং কেমন ছিল? কি সুন্দর, লাবণ্যময় সুন্দর। এবার বলেন তো বিশ্বনবীর চুলটার মাঝখানে কি ছিল? বলেন না কি ছিল? কি দিতেন স্মৃতিতে? আতর দিতেন। এবং নবীজির যে পুরো চুল এবং দাড়ি ইন্তেকাল রাগ পর্যন্ত কয়টা প্যাকেট ছিল? সর্বনাশ, বলেন কয়টা? বিশটা। মাশাআল্লাহ। এবার বলেন বিশ্বনবীর যে বগল দুইটা ছিল, কালো না সাদা? বিশ্বনবীর কপালটা কি ছোট না প্রশস্ত? নাকটা ছিল কি? মাশাআল্লাহ, নাক ছিল লম্বা। সর্বশেষ কথা, এরপর আর বলবো না। নবীজির পিঠের বাম দিকে একটা জিনিস ছিল, মোহরুন নবুওয়া, নবীজির শেষ নবী, এটার সিল মেরে দিয়েছে একজন, তিনি কে? আর সর্বশেষ একটা কথা ওয়াজে বলেছিলাম, আজ থেকে দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ? যুবকরা সকলে বলো ইনশাআল্লাহ। আচ্ছা, এটা ছিল how was the prophet look like, নবীজি দেখতে কেমন ছিলেন। দুই নাম্বার কি ছিল? ব্যবহার। বলেন কি? আমি বলেছিলাম বিশ্বনবীর একজন মাত্র মেয়ে ছিল, নাম কি? ফাতেমার দুইটা সন্তান, তার নাম কি? একটা হাদিস বলেছিলাম শুরুতেই যে নবীজি সবসময় হাসান যখনই কাছে আসতেন, তারপরে তারপরে কপালে, তারপরে বিশ্বনবী ঘোড়া হতেন, ঘোড়াতে চড়াতেন। একবার এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, তাদের কপাল কত ভালো, আপনার ঘোড়া পেয়েছে। নবীজি বলেন, ওদের কপাল না, আমার কপাল ভালো যে জান্নাতের সমস্ত যুবকদের সর্দারকে আমি আমার ঘাড়ে চড়িয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আর একটা হাদিস বলেছিলাম, বিশ্বনবী নামাজ পড়ছিলেন, বিশ্বনবী কাঁধে কে ছিল? নবীজি কি নামাই দিয়েছিলেন? নামাননি কেন? এর কারণ, বাচ্চা মানুষ ব্যবহার খারাপ করলে আগামীতে মসজিদে আসবে না। এজন্য এত সুন্দর ব্যবহার আমার নবী করেছে। সুবহানাল্লাহ পড়লেন না? তিন নম্বর হাদিস পড়ে বলেছিলাম না, হাদিস হাদিস পাঞ্জা। তো নবীজি কাকে সাবাস দিচ্ছিলেন বেশি বেশি? কেন বলেন তো? পাশে ছিল কে? জিব্রাইল হোসাইনকে সাবাস দিচ্ছে, নবীও হোসাইনকে সাবাস দিচ্ছে। সুবহানাল্লাহ পড়ায়। আর সর্বশেষ চার নম্বর হাদিস বলেছিলাম কি, নবীজি ঘাড়ে নিয়ে ঘুরছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুরাচ্ছেন কেন? আপনি এতই ভালোবাসেন? নবীজি বললেন, আমি একা ভালোবাসি না, এদেরকে ভালোবাসে একজন, তিনি কে? এবং সর্বশেষ হাদিস বলেছিলাম, আয়েশার সঙ্গে একবার দৌড় প্রতিযোগিতা হয়েছিল। প্রথমে জিতেছে আয়েশা, পরে জিতেছে কে? বিশ্বনবী। এটা হচ্ছে দুই নাম্বার। সর্বশেষে আমি লম্বা করব না। প্রথম হাদিস ছিল দয়ার ক্ষেত্রে এরকম যে আমাদের যে আমল, আমলে এক করলে কত পাওয়া যেত? এক। পরে আসলো একের পরিবর্তে দুই, পরে দুইয়ের পরিবর্তে, পরে দশের পরিবর্তে সাতশো। এবার যখন সর্বশেষ আসলো যে সবর করবে তাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ পড়েন। এটা নবীজির দয়ার কারণে আমরা পেয়েছি। দুই নম্বর হাদিস আর বলবো না, শেষ হাদিস, সেটা হচ্ছে বিশ্বনবী তারাবির নামাজ তিন দিনের পরে আর আসেন নাই। এর কারণ হচ্ছে যদি ফরজ হয়ে যায় উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে, নবীজি আমাদের উপর দয়া করে আসেন নাই। সুবহানাল্লাহ পড়েন। এবার কোন যুবক আছো যেই যুবক আমার কথাগুলো বলতে পারবা? এই তো মাশাআল্লাহ, পারবা? কে পারবে? আগে আসো, খুবই সহজ, ওকে বলতে হবে না, আমি প্রশ্ন করবো, ও শুধু বলবে। আগে আসো, আগে আসো, আগে আসো, দৌড় দাও, দৌড় দাও। বলেন দুই ভাই। আচ্ছা, শেষ ভালো যার, এই কথা বলেন না কেন? শেষ ভালো যার। আচ্ছা মাশাআল্লাহ, কই হ্যান্ড মাইক কই? তোমাকে যমজ ভাই নাকি? যমজ ভাই। আচ্ছা, যেহেতু কে আচ্ছা বলেন তো, ও আগে দাঁড়াইছে না আগে দাঁড়াইছে?
কে দাঁড়াইছে? আচ্ছা এটা মুশকিল হয়। আচ্ছা শোনো, তোমাকে আমি একটা কথা বলি, ও বলুক, যখন ও না পারবে তোমাকে আমি সুযোগ দিব, ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে না ভাই আমার? ওকে, এই ধরো মাইক ধরো। আচ্ছা আমি সবাইকে বলছি, আমি পুরস্কার দিব, পুরস্কার দেওয়ার পর দোয়া না করে কেউ যাবেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? খবরদার কেউ যাবেন না। আচ্ছা এদিকে তাকান সবাই আমার দিকে। আচ্ছা বলো তো, আজকে আমরা বিশ্বনবীর জীবনীর কয়টা অংশ নিয়ে কথা বলেছি?
তিনটা।
জোরে বলো কয়টা?
তিনটা।
এক নাম্বার কি ছিল? এক নাম্বার কি ছিল বিষয়টা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন,
মাশাআল্লাহ। দুই নাম্বার কি ছিল?
তিনি ব্যবহার ব্যবহারের দিক দিয়ে কেমন ছিলেন বা তার আচরণ কেমন ছিল,
কেমন ছিল? মাশাআল্লাহ। সর্বশেষ কি ছিল?
তার দয়া কেমন ছিল।
মাশাআল্লাহ। মারহাবা বলেন আপনারা। আমি তোমাকে খুব সহজে প্রশ্ন, তুমি শুধু জবাব দিলেই হবে। আচ্ছা বলো তো, আমার নবী যে ছিলেন, নবীজির যে হাইট এটা কেমন ছিল?
মাঝারি বর্ণের, মানে
মারহাবা বলেন। মাঝারি বর্ণের, ঠিক আছে, কথা ঠিক আছে। নবীজির দেহের রং কেমন ছিল?
লাবণ্যময় সুন্দর,
মাশাআল্লাহ। নবীজির নাক কেমন ছিল?
লম্বা,
লম্বা। বিশ্বনবীর চুলের সাইজটা কেমন ছিল?
তার চুলের মাঝখানে সেতু ছিল এবং তিনি সেখানে হচ্ছে আতর ঢালতেন।
মারহাবা। আরো খুবই সহজ সহজ প্রশ্ন। দেখো, বিশ্বনবীর পিঠের বাম পাশে একটা জিনিস ছিল, এ কেউ বলবেন না, বললে কিন্তু টাকা আপনি দিবেন, খবরদার কেউ ওরা বলবেন না। হ্যাঁ বলেন, খুবই সহজ।
হচ্ছে তার তিনি যে শেষ নবী, তার হচ্ছে ইয়া ছিল,
সিল ছিল, মোহর ছিল। মারহাবা বলেন। আচ্ছা নবীজি দেখতে কেমন ছিল এই বিষয়ে সর্বশেষ একটা মেসেজ দিয়েছিলাম যে সবাইকে আমল করতে হবে। আপনাদের মনে আছে? মনে মনে নাই, চেষ্টা করুন।
হচ্ছে অলিভ অয়েল ব্যবহার করার জন্য।
তোমারও একটু একটু আছে বিষয়টা, না অলিভ অয়েল তো আলাদা বিষয়, তোমারও একটু একটু আছে বিষয়টা, তুমি কি সহজ করতেছি আর কি, এই বলেই দিয়েছে।
ও দাড়ি দাড়ি দাড়ি
আচ্ছা দাঁড়িয়ে রাখতে হবে, ঠিক কিনা যুবক ভাইয়েরা? আচ্ছা প্রথম চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টার ব্যবহার কেমন ছিল।
ব্যবহার কেমন ছিল?
আচ্ছা ব্যবহারের ক্ষেত্রে আমি কয়েকটা হাদিস বলে তোমাকে সব বলতে হবে না, সহজ করতেছি। নবীজির মেয়ের নাম কি ছিল?
ফাতেমা রাদিয়াল্লাহু আনহু,
ওনার, আচ্ছা আপনার বলবেন, ওনার দুটো সন্তানের নাম ছিল কি?
হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
নবীজির ব্যবহার হাসান এবং হোসেনের সঙ্গে কেমন ছিল একটা হাদিস ভালো করে বল, একটা হাদিস বললেই হবে।
তিনি যখন নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হচ্ছে সালাত আদায় করতেন, তখন তার দুই নাতি পিঠে যখন চড়াও করতেন তখন তিনি মানে সিজদা থেকে উঠতেন না, এতটা তার দয়া ছিল।
মারহাবা বলেন। একটা সুন্দর ব্যবহার ছিল। আর একটা হাদিস বলো বইয়ের ক্ষেত্রে আমরা আয়েশার সঙ্গে, ওইটা বলো দেখি।
তিনি তার প্রিয়তম স্ত্রীর সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন এবং তার স্ত্রীকে সুযোগ দিতেন আগে যেন তিনি দৌড় প্রতিযোগিতায় জিতে যান। পরে তার স্ত্রী যখন মানে স্বাস্থ্য হ্যাঁ ভালো হয় তখন তিনি মানে দৌড় প্রতিযোগিতায় জিতে গেলেন।
স্বাস্থ্য একটু মোটা আগে চলে গেছেন। এটা ছিল ব্যবহার, যে বইয়ের সঙ্গে ব্যবহার করতে হবে, খারাপ না ভালো?
ভালো ভালো।
বলে না, খারাপ না ভালো? আচ্ছা মাশাআল্লাহ। এবার আসো সর্বশেষ চ্যাপ্টারটা কি ছিল ভাই?
তার দয়া,
দয়া আগেই বলেছ তুমি বিষয়ে। সর্বশেষ ছিল কি?
দয়া,
দয়ার ক্ষেত্রে দুইটা হাদিস বলতে হবে। বলো তো প্রথম হাদিসটা কি? যে কোনো একটা হাদিস বললেই হবে, সমস্যা নেই।
দয়ার ক্ষেত্রে
আচ্ছা আমি সহজ করছি, তুমি হ্যাঁ তারাবির হাদিসটা বলো।
আগে আগে তারাবি রসুল্লাহ সাল্লাম রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিয়মিত তারাবি সালাতে আসতেন না, কারণ তিনি ভয় করতেন যে যদি তিনি নিয়মিত আসতেন আল্লাহ না আল্লাহ ফরজ করে দিতেন।
যদি ফরজ।
আর আরেকটি হচ্ছে রসুল্লাহ সাল্লাম
আচ্ছা আমি মনে করি আমলের হাদিসটা বলো, আমলের হাদিসটা বললে হবে।
আমলের হচ্ছে রসুল্লাহ সাল্লাম মানে আগের নিয়ম ছিল একটা আমলের বিনিময়ে একটা সওয়াব, কিন্তু রসুল্লাহ সাল্লামের দয়া এত বেশি ছিল কারণ সেহেতু তিনি হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্রথমে আল্লাহ এক থেকে দুই করলেন, দুই থেকে দশ, তারপর দশ থেকে সাতশো, এবং যখন রসুল সাল্লাম তাও মানছিলেন না, তখন বললো যে যেই ব্যক্তির হচ্ছে সবর এবং হচ্ছে ধৈর্যশীল হবে তাকে তিনি বিনা হিসেবে জান্নাত দান করবেন।
আল্লাহকে দোয়া করলে আল্লাহ বাড়ায় দাও। হ্যাঁ মারহাবা বলেন, হয়ে গেছে। আসো, আর লাগবে না, এত কষ্ট করা লাগবে না, আসো। অনেকগুলো হাদিস বলেছে মাশাআল্লাহ। ওই পাত দিয়ে উঠে আসো, ওই পাত দিয়ে উঠে আসো। জেনারেল ছাত্র তোমরা, আরবি লাইনের ছাত্ররা দেখছেন ও কিন্তু এক দুজন এক বসো, মার দিব না। এক নাম্বার একটু পরে যাস বাবা, বসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো। আসো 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 আসো, মারহাবা মারহাবা, খুবই খুবই সুন্দর, খুব প্রিয় সন্তান। তোমার নাম কি ভাই? কাফিউজ্জামান। আমি ভাই গরিব মানুষ, বেশি টাকা পয়সা নাই, যা আছে দিচ্ছি আর কি। আচ্ছা মারহাবা, আল্লাহ ওকে কবুল করো, সকলে পড়া আমিন। আল্লাহ ওকে দিনের দায়ী হিসেবে কবুল করো, পড়া আমিন। বসে পড়ো। ওর মেধা খুব ভালো, এর প্রমাণ হচ্ছে ও প্রত্যেকটা চ্যাপ্টার সূক্ষ্মভাবে ধরেছে। তো আমি দোয়া করি আল্লাহ ওদের যারা আছে ভাইয়েরা, প্রত্যেকটা ভাইকে দিনের অমরের সৈনিকের মতো কবুল করো, সকলে পড়া আমিন। আমাকে লিখেছে একটা বিষয় যে হুজুর এখানে কালেকশনের বিষয়টা এটা লিখেছে ওরা, কালেকশন তো আমি করি না, এটা ওরা খুব ভালো করে জানা, আমার সাথে দেখা করে আসছে রাজশাহীতে গিয়ে। তবে হ্যাঁ একটা কথা বলি, যারা এসেছেন এখানে আগামী তো এই সাদা সাদা পাঞ্জাবি গিয়ে ওইটা যায় কোথায়, বসেন বসেন বসেন, এদিকে আমার চোখে চোখ রাখেন। আগামীতে এই মাহফিলটা হোক আপনার চান তো সবাই ইনশাআল্লাহ। কারা কারা চান দুটো হাত তুলে আল্লাহকে দেখান।